ইংল্যান্ডের বিরুদ্ধে ফার্স্ট টেস্ট ম্যাচ হারার পর ইন্ডিয়ান টিমে অনেকটা বদল করা হলো, প্লেয়ারের বদল করা হলো দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলার আগে। কেননা ফার্স্ট টেস্ট ম্যাচে ফার্স্ট ইনিংসে এখানে অনেক প্লেয়ারই ভালো পারফরমেন্স করেছিল, তবে সেকেন্ড ইনিংসে অনেকে ভালো পারফরমেন্স করতে পারেনি। এর পরিপ্রেক্ষিতে ইন্ডিয়ান টিমে কিছু প্লেয়ারকে রিপ্লেস করা হচ্ছে, মানে দুইটা প্লেয়ারকে রিপ্লেস করা হচ্ছে, তার পরিবর্তে নতুন নতুন প্লেয়ারকে অ্যাড করা হচ্ছে। আমার হিসাবে এই নতুন নতুন প্লেয়ারকে অ্যাড করানো উচিত এবং খেলানো উচিত, কেননা নতুন নতুন প্লেয়ার যখনই আসবে তখনই ভালো পারফরমেন্স করতে পারবে, ভালো পারফরমেন্স আমরা দেখতে পাবো এবং নতুন নতুন মুখ আমরা দেখতে পাবো। সে দুই প্লেয়ার যাদের রিপ্লেস করা হলো, সে দুই প্লেয়ারের নাম কি হচ্ছে? প্রথম হচ্ছে এখানে সারফরাজ খান, সারফরাজ খানকে এখানে রিপ্লেস করা হচ্ছে কেএল রাহুলের পরিবর্তে, আর এখানে জাডেজার পরিবর্তে এখানে রিপ্লেস করা হচ্ছে সৌরভ কুমারকে। তবে জাডেজার ফার্স্ট ইনিংসে, ফার্স্ট টেস্ট ম্যাচে ফার্স্ট ইনিংসে জাডেজা ভালো পারফরমেন্স করার পরেও সেকেন্ড ইনিংসে ভালো পারফরমেন্স করতে পারেনি। অন্যদিকে এখানে দেখা যাচ্ছে যে কেএল রাহুলও ভালো পারফরমেন্স করেছিল, তবে দ্বিতীয় ইনিংসে ভালো পারফরমেন্স করতে পারেনি। এর পরিবর্তে নতুন নতুন প্লেয়ারকে অ্যাড করানো হচ্ছে। আর আমি মনে করি যে এইভাবে নতুন নতুন প্লেয়ারকে অ্যাড করানো এবং নতুন নতুন প্লেয়ারকে খেলানো আমার পক্ষে ভালো, কেননা নতুন নতুন মুখ আমরা দেখতে পাবো এবং নতুন নতুন প্লেয়ারের চান্স পাবে এবং দেখানো হবে যে এখানে কোন প্লেয়ার কেমন ভালো খেলছে। তবে রিপ্লেস তো জরুরি এখানে আছেই, কেননা কোনো না কোনো প্লেয়ার তো রিটায়ার কিছুদিন পরে হচ্ছেই। যেমন এখানে রোহিত শর্মা এখানে রিটায়ার হতেও পারে কিছুদিন পরে, তারপর বিরাট কোহলি তো কোনোদিন কোনোদিন খেলে না, যেমন ফার্স্ট টেস্ট ম্যাচে বিরাট কোহলি খেলেনি, তার পরিবর্তে নতুন নতুন প্লেয়ার তো আসবে নাকি? তো আমি মনে করি এরকম নতুন নতুন প্লেয়ারকে অ্যাড করানো উচিত এবং খেলানো উচিত। তবে দ্বিতীয় টেস্ট ম্যাচটা যে আছে 2 তারিখ থেকে, তারপরে আমরা দেখতে পাবো দুই প্লেয়ারকে, তারপর খেলাতে দেখতে পাবো কেমন খেলে।